দেখছেন বিরতিহীন সংবাদ।
সংবাদে আরও থাকছে, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহালয়ার পর মণ্ডপে মণ্ডপে সাজ সাজ রব।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশ জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বুধবার মহালয়ার মাধ্যমে দেবী দুর্গার আবির্ভাবের পর পূজা মণ্ডপগুলোতে এখন সাজ সাজ রব। এ পর্যায়ে মণ্ডপের সাজসজ্জায় ব্যস্ত সময় কাটছে আয়োজকদের।
ফেনীতে এবার একশো তেতাল্লিশ মণ্ডপে আয়োজন করা হয়েছে দুর্গাপূজার। উদ্যোক্তারা জানান, করোনা পরিস্থিতির মধ্যেও স্বাস্থ্যবিধি মেনে আয়োজনকে উৎসব মুখর করার চেষ্টা চলছে।
প্রতিটি পূজা মণ্ডপে হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক, স্বাস্থ্যবিধি মেনেই যারা ভক্তবৃন্দ আসবেন তারা পূজা মণ্ডপে প্রবেশ করবেন, এরকম আমরা নির্দেশনা দিয়েছি।
দুর্গাপূজাকে কেন্দ্র করে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সব মণ্ডপে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে প্রশাসন।
যেসব মহিলা বা মেয়েরা এই পূজা মণ্ডপে আসবে তাদেরকে কেউ কোনো ধরনের বিব্রতকর অবস্থায় যাতে না ফেলে বা কেউ কোনো ধরনের ইভটিজিং না করে সেই বিষয়ে আমরা কড়া নজরদারি রাখছি।
এগারো অক্টোবর মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। এবার দেবী দুর্গা মর্তে এসেছেন ঘটকে করে আর ফিরে যাবেন দোলায় চড়ে। Shahnaz Parvin, Independent News Desk.